আমরা প্রায় সকলেই কিন্তু একটা কথা বলি, সময় পাই না। এই কথাটা কি আদৌ সত্য? চলো জীবনটাকে নিজের ভালোর জন্য আরও একবার রিস্টার্ট করে দেখি। মাত্র ছ মাসের একটা ছোট্ট চ্যালেঞ্জ নিয়ে দেখি না কি হয়। এই সময়টা কেবলমাত্র তোমার জন্য, নিজেকে আরও একবার রিবুট করে নতুনভাবে গড়ে তোলার জন্য। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে করবে? খুবই সাধারণ কিছু স্টেপ ফলো করলেই হবে। প্রথমত, তোমার আশেপাশের ফালতু আড্ডাটাকে এড়িয়ে যেতে হবে। এক কথায় সেটাকে একেবারে বর্জন করতে হবে। ধরো বন্ধু ফোন করে বলল, চল ভাই ওখানটায় একটু আড্ডা দিয়ে আসি। তুমি ভালো করেই জানো যে এই আড্ডা তোমার জীবনে কোনো ভ্যালু অ্যাড করবে না। সরাসরি না বলার দরকার নেই, শান্তভাবে বলো, সরি ভাই আজ একটু কাজ আছে। শুরুতে এটাকে বড্ড কঠিন মনে হবে, বন্ধুরা খোঁচা দেবে, মজা করবে, কিন্তু কয়েকদিন পর যখন দেখবে তোমার জমিয়ে রাখা কাজগুলো একে একে শেষ হচ্ছে, ঠিক তখনই দেখবে নিজের উপর কেমন প্রাউড ফিল হয়। আর দ্বিতীয়টা হচ্ছে, সব জায়গায় সবখানে নিজেকেই প্রাধান্য দেবে, নিজের স্বপ্নটাকে প্রায়োরিটি দেবে। আমাদের সবার ভেতরেই কিন্তু একটা সুপ্ত স্বপ্ন লুকিয়ে থাকে। কেউ কবিতা লিখতে চায়, কেউ মিউজিশিয়ান হতে চায়, আবার কেউ ব্যবসা শিখে সেই ব্যবসাটাকে দাঁড় করাতে চায়। আর কতদিন সময় নেই বলে নিজেকে ঠকাবে। রোজ অন্তত এক ঘন্টা নিজের স্বপ্নটাকে সময় দাও। ধীরে সুস্থে ভাবো, ছোট্ট ছোট্ট স্টেপ নাও, কিন্তু সেটা যেন হয় নিয়মিত। একদিনও স্কিপ করলে হবে না, কারণ কনসিস্টেন্সি হলো সফলতার মূল চাবিকাঠি। আর তৃতীয়টা হচ্ছে, টক্সিক মানুষ অথবা টক্সিক সার্কেল থেকে দূরে থাকতে হবে। তোমার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা তোমাকে কখনো গ্রো করতে দেবে না। তারা কখনোই চাইবে না তুমি বড় কিছু অ্যাচিভ করো। তারা উল্টো তোমাকে নিয়ে হাসাহাসি করবে। তুমি নতুন কিছু করতে চাইলে তোমাকে হতাশ করে দেবে, নেগেটিভ ভাব ছড়াবে। এই ছ মাস তাদের সঙ্গ ত্যাগ করতে হবে, তাদের থেকে একশো হাত দূরে থাকতে হবে। এর বদলে যারা তোমাকে মোটিভেট করবে, যাদের কথা শুনলে পজিটিভ এনার্জি আসবে, তাদের কাছাকাছি থাকো, তাদের সঙ্গে মেশো। আর চার নম্বরটা হলো, তোমাকে একটা প্রতিজ্ঞা করতে হবে, একটা দিনও যেন প্ল্যানিং ছাড়া শুরু না হয়। ঘুম থেকে উঠেই ফোনের দিকে তাকাতে যেও না, ফোনের নোটিফিকেশনে চোখ বুলাতে যেও না। আগে ঠিক করো আজ ঠিক কী কী কাজ করবে। একটা ছোট্ট লিস্ট বানাও যেগুলো তুমি আজ কমপ্লিট করতে চাও। দিন শেষে যখন দেখবে সব কাজ ঠিকঠাক কমপ্লিট হয়েছে, ভেতর থেকে একটা কনফিডেন্স ফিল করবে। আর এই কনফিডেন্সটাই পরের দিনের জন্য তোমাকে চার্জ রাখবে। আর পাঁচ নম্বরটা হলো হেলথ is wealth. কথাটা কিন্তু ষোলো আনা খাঁটি, কারণ শরীর ঠিক না থাকলে পৃথিবীর কোনো সাকসেসই কিন্তু কাজে আসে না। তাই বেশি কিছু না, রোজ অন্তত তিরিশ মিনিট হাঁটতে পারো অথবা ফিজিক্যাল যে কোনো অ্যাক্টিভিটি করতে পারো। আর মনের শান্তির জন্য দশ মিনিট মেডিটেশন করতে পারো। এতে ফোকাস বাড়বে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়বে, ব্রেন থাকবে ফোকাসড অ্যান্ড শার্প। ছয় নম্বরটা কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটা হলো social media fasting. Facebook, Insta, reels এগুলো কিন্তু আমাদের সবচেয়ে বড় খাদক। আমাদের মূল্যবান সময়কে গিলে খেয়ে নেয়।
এই ছ মাস নিজেকে কথা দাও, দিনে এক ঘন্টার বেশি যেন স্ক্রিন টাইম না হয়। বাকি সময়টা স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে দাও। অনলাইন যে কোনো কোর্স করতে পারো, ভালো বই পড়তে পারো, যেটা তোমার লাইফে ভ্যালু অ্যাড করবে। সোজা কথায় নিজেকে একটা অ্যাসেটে পরিণত করো। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করো। হতে পারে নতুন কোনো ল্যাঙ্গুয়েজ, কোডিং, কুকিং অথবা পাবলিক স্পিকিং। ছ মাস পর দেখবে তুমি নিজেই একটা স্কিল্ড ভ্যালুয়েবল মানুষ। জীবনটা কিন্তু বড্ড ছোট, অপ্রয়োজনীয় কাজে সেটাকে আর ছোট করতে যেও না। ছ মাস পর আয়নায় তাকিয়ে যেন বলতে পারো, yes, this is the update version of me.